বলেন যে সবাইকে ওঠার দরকার নেই।
এই সবাই যেন না ওঠে, আর কেউ যেন না ওঠে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমরা এই যে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার একদম সীমান্তবর্তী একটি পাহাড়, যেটি হচ্ছে পাহাড়ের নামটা সঠিক আমি বলতে পারছি না, তবে এখানে হামহাম যে ঝর্ণা,
দাঁড়ান, তো বাড়ায় না, আস্তে আস্তে
হামহাম যে ঝর্ণা, সেটি মূলত। আর আমাদের আরেক দল, তারা কিন্তু সবাই নিচে আছে। তো কৌতূহল বশত আমাদের
শোনেন, আপনারা উঠতে পারবেন, নামার সময় নামার কথা আগে মাথায় রাখবেন, ঠিক আছে?
ওঠা যাবে। হ্যাঁ,
কারণ নামার সময় কঠিন হবে। থাকলে উঠেন না।
তাহলে ওই দিক দিয়ে স্যার, ওই দিক দিয়ে গাছ আছে যেখানে, তো আমরা ওই দিক দিয়ে উঠবো। আমরা আজকে একটু দেখবো যে মানে এই যে পাহাড়ের উঁচু থেকে যেভাবে এই পানি ঝর্ণার মতো পড়তেছে, হ্যাঁ, যদিও সেই সীমানাটা ইন্ডিয়ার, সেখান থেকে পানি পড়ছে, আমরা সেটি দেখব যদিও
আপনি বন্ধ করেন, আপনি আগে উঠেন, পরে বসে উঠেন। এটা আগে সাবধানে উঠেন।
ইনশাল্লাহ। চলেন স্যার। তো এটা কিন্তু আসলে কি বলবো, ওই যে বিয়ার গ্রিল যেগুলি অ্যাডভেঞ্চারে দেখায়, যে একটু ভুল হইলে কিন্তু ভবলীলার সঙ্গ হইতে পারে। তো আমাদের সাথে আছেন আমাদের বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার জনাব আবিদুর রহমান আবিদ স্যার। মানে তার মনের জোরেই উঠে গেছে এবং আমরাও আমাদের মনের জোরে আমরাও উঠছি। আর আমার মোবাইলটা যেহেতু হাতে ধরতে হচ্ছে, সেহেতু আসলে একটু রিস্কি, তারপরে উঠছি। দেখেন
আপনি আপাতত বন্ধ করেন।
এই তো আমাদের দুর্গম পথ। তবে আমাকে স্যার বারবারই ওঠার জন্য নিষেধ করছে, এখনও বলছে যে আপনি ক্যামেরা চালায়েন না, যেহেতু একদম একটা দুর্গম পথ। তারপরেও মানছে না, না মানার জায়গা থেকেই মানে ভিডিওটি করে যাচ্ছি। আমার পেছনে আছে আমাদের সিট পটেটো এরিয়া ম্যানেজার, অর্থাৎ আমাদের উজ্জ্বল স্যার, প্রোডাকশনের একজন সদস্য আমাদের লিলটন ভাই, তিনি তার মনের জোরে উঠে আসছে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক দূর উঠে আসছি, আমরা অনেক দূর উঠে আসছি। মানে কি বলে, পান থেকে চুন খসলেই কিন্তু জীবন নাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েই যায়। তারপরে মনের জোরে কিন্তু আমরা চলে আসছি। আমরা দেখব যে আসলে পাহাড়ের উপর থেকে কিভাবে এই ঝর্ণার পানিগুলি পড়ছে, এই জিনিসগুলি আমরা দেখব।
তবে কিন্তু সবার জন্য শুভকর নাও হতে পারে, তবে আমার মতো কেউ এরকম রিস্ক নেবেন না। আমরা প্রায় স্যার আনুমানিক আমরা সমতল থেকে কত সময় আমরা হেঁটে আসলাম স্যার এই জায়গা পর্যন্ত?
2.5 ঘন্টা।
2.5 ঘন্টা হেঁটে আসার পরে যখন আমরা গিরিপথ পেলাম, তখন মনের মধ্যে একটা স্বস্তি কাজ করলো। কিছু দূর হাঁটার পরেই কিন্তু আমরা সেই ঝর্ণার যে বিষয়বস্তু সেটিকে আমরা দেখতে পেলাম। আসলে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে এই ঝর্ণার পানিটা, মানে এটা কিন্তু বলা যায় ইন্ডিয়ার সীমান্ত। আমরা এখন যেখানে প্রবেশ করেছি সেটা ইন্ডিয়ার সীমান্ত, সেটা সম্ভবত ত্রিপুরা রাজ্য। তো একদম বলতে বলতে চলেই আসলাম। তবে একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে ভ্রমণ করলে জ্ঞান আহরণ করা যায়, এটা গুণীজনরা বলে গেছে, সেটা আসলেই বাস্তবতার সাথে মিলে আছে। ভ্রমণ করলে অনেক জ্ঞান আহরণ করা যায়। তো আমাদের উজ্জ্বল স্যার আসছে, আমাদের লিল্টন ভাই আছে, আমাদের আবিদ স্যার আছে।
ভাই সাবধানে নাইবেন, এটা হেউলি দিয়ে বড় স্লিপ কাটে।
তো যাই হোক, আরেকজন ভাইকেও আমরা দেখতে পাচ্ছি, তিনি আমাদেরকে সাবধান করে দিচ্ছেন যে জায়গাটা খুব রিস্কি, একটু দেখে শুনে নামার জন্য। তো দেখা যাক।
এত নামছেন কে? হ্যাঁ, আমি নাইমে ছবি দিলে আই বললাম
তো এটা অনেক পিচ্ছিল জায়গা যেটি বলছিলেন আর কি।
স্লিপ কাটবো, মেলা স্লিপ ভাই, জুতা সাবধানে।
ভাই আপনি কোথা থেকে এসেছেন?
কেরানীগঞ্জ, ঢাকা মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে?
জি
আচ্ছা আচ্ছা। তো কেমন উপভোগ করলেন?
ভালোই
কোন চিন্তাধারা থেকে আপনি সমতল থেকে অনেক উঁচুতে, যেখান থেকে ঝর্ণার পানিটা পড়ছে, কি মনে করে আপনি আসলেন এই উঁচুতে?
ভাল লাগছে, তাই জন্য দেখার জন্য কিরকম জিনিসটা পড়তাছে।
এখানে তো আসার বিধি নিষেধ আছে।
অবশ্যই আসে,
আপনি যে অবস্থান করছেন এটাও তো ইন্ডিয়ার সীমান্ত।
অবশ্যই। তারপরেও এই হিসাব করে উঠছি তো শখকে যে জিনিসটা কেমনে নামতাছে।
শখের জায়গা থেকে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you very much.
ওকে ভাইয়া।
তবে যাতে কেউ এখানে না যায়, সকলের কাছে এটা অনুরোধ করব। আসলে বলার ভাষা নেই যে এটা খুব পিচ্ছিল একটা জায়গা, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন দেখেন, এই ভাইটা কিন্তু পড়ে গেছে, এতটাই পিচ্ছিল। দেখেন, আমি আবার দেখাবো আপনাদেরকে, আমার সাথে থাকুন, এক্সাইটেড হওয়ার কোনো প্রয়োজন নাই।
আমার কাছে যেটা মনে হইলো, স্যার একটু ওইদিকে যাবেন না স্যার, প্লিজ ওখানে যাবেন না। এই যে দেখুন, এই যে দেখুন ঝর্ণাটা পড়ছে এখান থেকে, দেখে চেপে আসেন। এটা একটু স্যার, আমার কাছে যেটা মনে হলো যে গত কয়েকদিন আগে আমাদের এভারেস্ট জয় করলেন চট্টগ্রামের একজন ভদ্রলোক।
এ থেকে তো ভিউ তো অন্যরকম। হ্যাঁ হ্যাঁ,
আমার অভিমত যদি আপনি জানতে চান তাহলে আমি বলবো যে আমার কাছে এটাই মনে হচ্ছে একটা এভারেস্ট।
এটাই এভারেস্ট, আপনার গরিবের এভারেস্ট বলতে পারেন এটা।
হ্যাঁ, একদম, যদি মানে পান থেকে চুন খসে যায় তাহলে কিন্তু জীবন শেষ।
এক খুবই রিস্কি একটা কাজ, এটা আসলে ঠিক না। আমি সবাইকে বলবো যে এটা এখানে এই রিস্কি পথটা পাড়ি যে এখানে বিশেষ করে ঝর্ণার নিচ পর্যন্ত আসা ঠিক আছে, কিন্তু এই উপরে আসাটা মোটে উচিত হবে না, এটা ওয়াইজ হবে না আর কি।
আচ্ছা আচ্ছা, তো
বাট আপনারা সাবধানে থাকবেন। হ্যাঁ, একটা ছবি তোলেন।
আমি আমার দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাতে চাই। দর্শক দেখতে পাচ্ছেন যে একদম পাহাড়ের চূড়ায় কিন্তু আমরা উঠে গেছি।
ছবি তুলেন।
আমি বা আমরা সকলের কাছে অনুরোধ করব যে এরকম রিস্ক আপনারা কেউ নেবেন না। আমরা আসলে শখের জায়গা থেকে এটা করছি, তবে করবেন না। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি ভাই কেরানীগঞ্জ থেকে।
ও আচ্ছা, যে ভাইয়ের সাথে কথা বললেন তার সাথে আসছেন।
হ্যাঁ, ওর বাসা মোহাম্মদপুর, আমার কেরানীগঞ্জ।
ও, কেমন উপভোগ করলেন?
মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে এত সুন্দর।
আপনি যে সমতল থেকে এই যে ঝর্ণার উপরের জায়গাতে উঠে আসলেন, এই সাইডে যদি আসতেন, তো কেমন বোধ করছেন এখন?
আলহামদুলিল্লাহ, ফার্স্ট একটু ভয় পেয়েছিলাম, ভয় পাওয়াটাই স্বাভাবিক, বাট নিজেকে বা অনেকটা প্রাউড লাগতেছে যে আলহামদুলিল্লাহ আসতে চেয়েছে, আল্লাহ আনছে, এটাই।
মেহেদি ভাই, মেহেদি ভাই, ড্রোনটা দিয়ে একটা শট নিন তো। ড্রোন দিয়ে একটা আমাদের শট নিন।
তো যাই হোক, এটা আমি স্পেশালি বলতে চাই আমাদের জনাব আবিদুর রহমান আবিদ স্যার, তিনি হয়তো আসলে মানে মানে কি বলবো, হয়তো না বলছে আমাদেরকে আসার জন্য, কিন্তু মনে মনে চাচ্ছিল যে তার সফর সঙ্গী আমরা হব। আমরা স্যারের কিছুটা পালস বুঝি আর কি। হ্যাঁ, তো যাই হোক, অনেক ধন্যবাদ স্যার। সাহস না করলে হয়তো বা আমরা এ পর্যন্ত আসতাম না, একদমই আসতাম না। স্যার সাহস করছে, হয়তো স্যারের পেছনে পেছনে আমরা চলে আসছি। তবে এরকম রিস্ক কেউ নেবেন না, সেরকম আশা ব্যক্ত করে আজকে এখানেই বিদায় নিচ্ছি।
তবে যাই হোক, এটা যেন আমার বাসায় জানতে না পারে,
স্যার এটা তো সোশ্যাল মিডিয়ায় চলে যাবে স্যার, এটা এত বড় ভিডিওটা দেখবেন লাস্টের দিকে।
আমি বাসায় যেয়ে আপনার নাম্বারটা ব্লক করে দেবো,
না স্যার, ওইটা করেন না স্যার। তো যাই হোক, আমি আমার
কারণ আমার অনুমোদন নাই এই ধরনের রিস্কি কাজ। জানি যে আমি এই ধরনের রিস্কি কাজ করি, আমার বাসা থেকে নিষেধাজ্ঞা আছে।
ভিডিওটা একটু শেয়ার করিয়েন গ্রুপে।
অবশ্যই আমি সবগুলি ভিডিও শেয়ার করব, তবে এখানে আমি যাচ্ছি না, জায়গাটা খুবই পিচ্ছিল। হ্যাঁ, এখানে আমি যাব না, একদম পিচ্ছিল স্যাঁতস্যাঁতে।
মনে করলে কিছু ধরানোর জায়গা নেই।
হ্যাঁ, ওখানে গেলে একদম আমাকে সহ চলে যেতে হবে ভোগে। তারপরে আমি একটু জুম করে দেখাবো কিভাবে পানিটি মানে নিচে গড়িয়ে পড়ছে।
না না না, এই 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 ভাই,
এখান থেকে দেখাচ্ছি স্যার।
আপনার এদিকে আসেন।
আপনি এত এত দেখার দরকার নেই, আর দরকার নেই, হয়েছে।
বিল্লা ভাই
আমাদের যারা ট্যুরমেট যারা, তারা কিন্তু নিচে খুব আফসোস করছে যে আমরা, মানে ওনারা কেন আমাদের সাথে আসলেন না, খুব আফসোস করছে আর কি। তবে যাই হোক, আফসোস করে লাভ হবে না।
রুবেলের চেহারাটা দেখো, আমাদের রুবেল খুব আফসোস।
হ্যাঁ, তো এখন আমাদের আশা করছি যে আমাদের ড্রোন উড়বে, তারপরে আমাদের কিছু ছবি সংগ্রহ করবে ড্রোন এবং ভিডিও নিবে। তো যাই হোক, সর্বোপরি আমি বলতে চাই, আপনারা কি এই ধরনের রিস্কি কাজে অংশগ্রহণ করবেন না। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আগে ছেড়ে দিয়েন না।